আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও মাহে রমজান, পবিত্র মাহে রমজান মাসে বাজারের সকল সবজির দাম নিয়ে হাজির হলাম। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা লাউ, কচি লাউ নিতে পারবেন তিরিশ চল্লিশ টাকা পিস নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডি নিতে পারবেন একশো টাকা কেজি। হ্যাঁ গাইস, ভেন্ডি নিতে পারবেন একশো টাকা কেজি। সামনে সাদা বেগুন নিতে পারবেন আশি টাকা কেজি, বেগুনের দাম বাড়ছে, আশি টাকা কেজি নিতে পারবেন। আপনারা ঝিঙ্গা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, সব জিনিসের একটু দাম বাড়ছে, চল্লিশ টাকা ঝিঙ্গা নিতে পারবেন। হ্যাঁ গাইস, চল্লিশ টাকা ঝিঙ্গা নিতে পারবেন। এই বেগুনটা নিতে পারবেন একশো টাকা কেজি, লাল বেগুন, লম্বা বেগুনটা অনেক সুন্দর, নিতে পারবেন একশো টাকা কেজি। পটল নিতে পারবেন একশো টাকা কেজি, পটল অলরেডি উঠে গেছে, পটল নিতে পারবেন একশো টাকা কেজি। আরেকটা বেগুন আছে, এটা বেগুন নিতে পারবেন ষাট টাকা কেজি, একটু নর্মাল ষাট টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন সিম, সিম নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর টাটকা সিম নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, ষাট টাকা কেজি সিম নিতে পারবেন। শসা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, ভালোটা নিতে পারবেন ষাট টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। সিম নিতে পারবেন চল্লিশ, কোনোটা চল্লিশ ষাট এরকম সিমের দাম নিতে পারবেন। বীজ নিতে পারবেন, সিমের বীজ নিতে পারবেন বিশ টাকা পোয়া, এই সিমটা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন কচুর লতি নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর টাটকা কচুর লতি ষাট টাকা কেজি নিতে পারবেন। আপনারা এই শসাটা নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক কচি টাটকা শসা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা উস্তা দেখতে পাচ্ছেন, উস্তা নিতে পারবেন বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি, বিশ টাকা পোয়া উস্তা নিতে পারবেন, অনেক সুন্দর টাটকা উস্তা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপি, বাঁধাকপি তিরিশ টাকা পিস, অলরেডি দাম বাড়ছে সব কিছুরই। বাঁধাকপি বাঁধাকপি নিতে পারবেন তিরিশ টাকা পিস। হ্যাঁ গাইস, বাঁধাকপি নিতে পারবেন তিরিশ টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো নিতে পারবেন বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, টমেটোর দামটা একটু মোটামুটি কমে কমে গেছে, টমেটো নিতে পারবেন বিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা। ফুলকপি নিতে পারবেন তিরিশ টাকা পিস, ফুলকপি তিরিশ টাকা পিস। গাজর নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, গাজর চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। কাঁচা কলা নিতে পারবেন তিরিশ টাকা হালি। হ্যাঁ গাইস, কাঁচা কলা নিতে পারবেন আমরা তিরিশ টাকা তিরিশ টাকা হালি। আবার চলে আসছি আমি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকাতে মোহাম্মদপুর, ঢাকা। পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, পেঁপে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। জালি নিতে পারবেন, জালি কুমড়া নিতে পারবেন চল্লিশ টাকা পিস, জালি কুমড়া চল্লিশ টাকা পিস নিতে পারবেন। আমি আবারও চলে আসলাম মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, আজকে সাত মার্চ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। প্রতিনিয়ত আমার ভিডিওর মাধ্যমে আপনারা সকল সবজির দাম জানতে পারবেন। এখানে শুধু কাঁচামালই না, বিভিন্ন প্রকার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, মাছ, মাংস, চাল, ডাল যা আছে সব কিছুই এই বাজারে পেয়ে যাবেন। অনেক বড় বাজার, সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এই বাজার খোলা থাকে। আপনার যখন ইচ্ছে এ বাজারে আসে কেনাকাটা করতে পারবেন। আজকে এসেছি আমি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আমার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।